কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
সবাই মিলে দেখুন এখানে রান্না করছে বন্ধুরা, কি সুন্দর সব একসঙ্গে তিন জায়া মিলে দেখুন রুটি করছে, কত ভালো লাগে। দেখুন আপনাদের বৌদি ওখানে রুটি বেলছে, মাটির উনুনে রুটি। কারা কারা মাটির উনুনে রুটি খেতে ভালোবাসেন? দেখুন এখানে রুটি বেলা হচ্ছে, কত সুন্দর। কম্পিটিশান চলছে আমাদের, কম্পিটিশান এখন রুটির। এখন তো রুটি বৌদি দেখুন এখানে কি সুন্দর ফুলো ফুলো রুটি হয়েছে। এই তো বৌদি এদিকে করছে। বৌদি কি কাজে ব্যস্ত?
ডাক্তার কাকাকে জিজ্ঞেস করতে রুটি নেবে নাকি?
ও রুটি নিবে না বললো।
তো বৌদি এখানে রুটি করছে।
তিন দিয়ে
আর এখানে কুমড়োর তরকারি রুটির সঙ্গে খাবো। এখানে রুটি আর এখানে কুমড়োর তরকারি।
ঝোল দেবে, ওই যে ওকে ঝোল দাও তো।
বৌদি তো এটা কি সুন্দর উন্নতি, দেখুন মাটির উনুনে রুটি তৈরি করছে, কি সুন্দর রুটি এখানে বৌদি তৈরি করছে। তো খাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমার ভাইজি, দুটো ভাইজি কি সুন্দর এখানে তরকারি দিয়ে রুটি খাচ্ছে, দেখুন কত সুন্দর দেখুন খাচ্ছে। আর এখানে দেখুন সায়ানি খাচ্ছে। ও বলার টাইম নেই কিছু কথা বলার, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে আর হাসছে। আর এখানে আমরা বৌমা একটা দেখুন কি সুন্দর খাওয়ার থালা নিয়ে লুচি নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন এখানে। আর ওখানে তো সবাই করছে কাজ। আর আমার গোটা রান্নাঘরে দেখুন খাবারে খাবারে ভরে গেছে, কি সুন্দর লাগছে দেখুন এখানে। আর বৌদি তো রুটি করেই যাচ্ছে করেই যাচ্ছে মাটির উনুনে। আর এটা আমার খাবার বানানোর যে কুমড়োর তরকারি আর রুটি। আর টুম্পা তো টুম্পার আবার ভাইজি দেখুন খাচ্ছে একসঙ্গে, কত সুন্দর লাগে, খেয়ে যাচ্ছে খেয়েই যাচ্ছে দুজনে মিলে। আর টুম্পা তো স্মাইল দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, দেখুন কি সুন্দর খাচ্ছে ওনারা। কেমন লাগছে বন্ধুরা বলবেন। আমরা তো সবসময় ডান্স পারফর্ম করে দেখায়।
তো দেখুন গাইস, লুচি খাচ্ছি এখন। আগে রুটি খাচ্ছিলাম, লুচি দেখে লোভ সামলাতে পারলাম না, ওই জন্য খেয়ে নিচ্ছি।
সবাই খাচ্ছে ওখানে। তো আমি নিচ্ছি দেখুন বাবুন দাদার হাতে প্রসাদ নিচ্ছি আমি। আপনারা কে কে দাদার হাতে খেতে ভালোবাসেন অবশ্যই সবাই সাপোর্ট করবেন। আর আমার দাদা তো খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। খাবো দেখুন এবার আমি খাবো রুটি আর কুমড়োর তরকারি, চলুন দেখাবো।
পুরো ঝোল দে না একটু, আলু এনে কে দিয়েছিস? আলু খুঁজে খাবে না।
দাঁড়িয়ে খাচ্ছি তো বাইরে দাঁড়িয়ে খাচ্ছি, দেখুন কত সুন্দর রুটি। কারা কারা রুটি খেতে ভালোবাসেন অবশ্যই বন্ধুরা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর ভিডিওটা আর সবচেয়ে প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আলকা গায়ে রয়েছি, আলকা গায়ে ভিডিও শ্যুট করছি। তো চলুন দেখাবো। তো আমি আর টুম্পা এখানে বসছি, দেখুন টুম্পাও খাচ্ছে এখানে, দুজনে খাচ্ছি দেখুন। তো আমি খাচ্ছি, আমি খেতে খেতে বিভিন্ন জায়গায় আপনাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে বলবেন। আর আমার বাবুন দাদাকে আমরা প্রণাম করবো, আপনাদেরকে প্রত্যেককেই দেখাবো অবশ্যই। আপনারা ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন। তো একটা গোটা রুটি খেয়ে আমি দেখাবো, দেখুন এক গালে একটা গোটা রুটি, দেখুন গোটা রুটি আর তরকারি নিলাম, খেয়ে দেখাবো। আমি তো সবসময় ডান্স পারফর্ম করে খাই, তো একটা গোটা রুটি এক গালে খেয়ে দেখাবো দেখুন।
রেডি? তো আমার খাওয়া শেষের পথে, তো আবার অন্য পর্ব দেখাবো, চলুন। তো চলুন, আমি দাদাকে পায়ে প্রণামি দিয়ে আমি দাদাকে গড় করব। চলুন, আপনারা কে কে গড় দেখতে ভালোবাসেন আসুন, আমি দেখাচ্ছি, দেখুন আপনারা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তো দাদা চলে যাচ্ছে, দাদাকে আমি দিচ্ছি, দাদা চলে যাচ্ছে।
কে সাপোর্ট করুন, হ্যাঁ, যাতে ভালো হয়, আরও অনুষ্ঠান ভালো করতে পারে, আশীর্বাদ করুন।
তো দাদা বলল, দেখুন আমার বাবুন দাদা বলল, দাদা সবাইকে সাপোর্ট করতে বললো। তো কেমন লাগছে ভিডিওটা বলবেন অবশ্যই। আর তিন জায়ে বসে দেখুন গল্প করছে, রুটি হয়ে যাওয়ার পরে গল্প করছে। আর কেমন লাগছে আমি ভিডিওটা দেখালাম। আর সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকেই আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেকেই স্বাগতম জানাই এবং welcome জানাই আমার ইউটিউব চ্যানেল। তো ইউটিউব চ্যানেলকে আমার পাশে থাকার জন্য thank you so much, thank you so much. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভিডিও দেখতে থাকুন। দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে। টাটা।